আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব একটি মনিট্যাগের বট কিভাবে কাজ করে এবং এটি হচ্ছে আমাদের Self click Bot. তো আপনারা এই সেলফ ক্লিক বটে কিভাবে কাজ করবেন এবং আমাদের এই সেলফ ক্লিক বটটি কীরকম, তো আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এই হচ্ছে আমাদের মনিট্যাগের বট। তো আমরা এই বোর্ডটি ওপেন করলে আপনারা আমাদের বোর্ডের ডিজাইনটি দেখতে পারবেন এবং ইউনিক ডিজাইন। এই ডিজাইনটি শুধুমাত্র আপনারা আমাদের কাছ থেকেই পাবেন। তো এখানেই দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ডিপ্লোমার এবং এখানে আপনারা দেখতে পারবেন যে টোটাল আর্নিং পয়েন্ট। আপনারা অ্যাড দেখার পরে এখানে একটি পয়েন্ট পাবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে পয়েন্ট 0 আছে। তো এখানে দেখতে পারবেন যে তিনটি ওয়াচ অ্যাড বাটন আছে। আপনারা যদি এই তিনটি বাটনে ক্লিক করেন, তিনটি বাটনেই ক্লিক করার পরেই অ্যাড শো হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াচ অ্যাড 1। তো আমরা যদি এইখানে ক্লিক করি, তাহলে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের মনিট্যাগের যে অ্যাডগুলো আছে সেগুলো কিন্তু শো হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি টাইমার এবং এই টাইমটি শেষ হয়ে গেলে আমাদের অটো আমাদের হচ্ছে বোটের ভিতরে নিয়ে যাবে। তো এখানে আপনাদের করার কিছু লাগবে না। তো এখানে আপনাদের টাইমটি শেষ হয়ে গেলে অটো বটের ভিতরে আবার চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যখনই হচ্ছে একটি অ্যাড দেখলাম, অ্যাড দেখার পরেই দেখতে পাচ্ছেন আমাদের পয়েন্ট কিন্তু 10 হয়ে গেছে। তার মানে একটি অ্যাড দেখার জন্য আমরা 10 পয়েন্ট করে পাচ্ছি। তো আপনারা এখানে যদি আবারও দ্বিতীয় নাম্বারে ক্লিক করেন, বলতে আপনাদের হচ্ছে ওয়াচ অ্যাড 2, তো আমরা যদি এখানে ক্লিক করি, তো ক্লিক করার সাথে সাথে আবারও দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে মনিট্যাগের যে অ্যাডগুলো আছে সেইগুলো কিন্তু শো হচ্ছে এবং সাথে হচ্ছে একটি টাইমার চলতেছে। তো এই টাইমটা আমরা অপেক্ষা করব এবং এখানে অপেক্ষা করার পরেই হচ্ছে আমাদের যখন টাইমটি শেষ হয়ে যাবে, তো অটো আমাদের হচ্ছে বটের ভিতরে আবার চলে আসবে। তো এখানে যদি আমরা আবারও 3 নাম্বারে ক্লিক করি, তো এখানে আমরা ওয়াচ অ্যাড 3-তে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আবারও দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে অ্যাডগুলো শো হচ্ছে। তো এখানে এই টাইমারটা আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং কাজের নিয়মটা আমরা এই ভিডিওতে বলে দিব। তো আপনারা হচ্ছে যারা এই বটটি মনিট্যাগের বটটি নিতে চাচ্ছেন, তো আমাদের এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং হচ্ছে টেলিগ্রামের লিঙ্ক দেয়া থাকবে। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এই বটটি আপনারা নিতে পারেন। তো এখানে দেখতে পারলেন যে আমরা তিনটি অ্যাড দেখলাম। তো তিনটি অ্যাড দেখার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের টোটাল আর্নিং পয়েন্ট 30 হয়ে গেছে। তো এখানে যতগুলো আমরা অ্যাড দেখব সেই অনুযায়ী আমাদের এখানে পয়েন্টগুলো অ্যাড হবে। তো এই হচ্ছে আমাদের বটটি। তো আপনারা এই বটটি দিয়ে হচ্ছে মনিট্যাগে কিভাবে অ্যাড করবেন, যখন আপনারা আমাদের কাছ থেকে এই বটটি নেবেন তখন আপনাদেরকে আমরা এই সব বলে দিব কিভাবে আপনারা হচ্ছে মনিট্যাগের অ্যাকাউন্টে এই বটটি অ্যাড করবেন এবং হচ্ছে আপনারা কিভাবে মনিট্যাগ থেকে জোন আইডি ক্রিয়েট করবেন, সম্পূর্ণ আপনাদেরকে আমরা ইনবক্সে সব কিছু বলে দিব। তো এখন আমরা বলবো আপনাদেরকে হচ্ছে কাজের নিয়ম। তো আপনারা এখানে তিনটি বাটন দেখতে পারবেন, যে তিনটি বাটনে যখন আপনারা তিনবার হচ্ছে অ্যাড দেখবেন, তো আমরা তিনবার অলরেডি দেখে ফেলছি। তো এখন আমাদের কাজ হবে একটি অ্যাডে ক্লিক করানো। আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের অ্যাডটি শো হবে এবং শো হওয়ার পরেই আমরা হচ্ছে এই অ্যাডের উপরে একটা ক্লিক করে দেব। তাহলে কি হবে, আমাদের যে অ্যাডটি আছে সেটি কিন্তু এখানে চলে আসলো। তো আমরা এখানে ওকে করে দিব। আমাদের একটি স্পিন ঘুরবে, সেই স্পিনের পরে আমরা হচ্ছে কিছু একটা কয়েন পাবো। তো আমরা এখানে আবারও স্পিন করতেছি। বলতে এইভাবে আমাদেরকে যে ওয়েবসাইটে নিয়ে যাবে সেই ওয়েবসাইটে আমাদের কমপক্ষে হলে 1 মিনিট অপেক্ষা করতে হবে। আর যদি আপনারা পারেন তাহলে অবশ্যই সেই ওয়েবসাইটটাতে একটি জিমেল দিয়ে আপনারা হলো অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং যদি আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে আসে সেক্ষেত্রে আপনাদের যে প্লে স্টোরে যে অ্যাপসটি ডাউনলোড করতে বলবে সেই অ্যাপসটি কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু একটি অ্যাপস ডাউনলোড করতে বলছে, তো আমি এই অ্যাপসটি ডাউনলোড করে নেব। তো আপনাদের ক্ষেত্রে দেখা যাবে যে অনেকেরই হচ্ছে ওয়েবসাইটে নিয়ে গেছে, তো আপনারা ওয়েবসাইটে নিয়ে গেলে আপনাদের হচ্ছে ওয়েবসাইটে যে সাইন আপ করে নেবেন, বলতে রেজিস্ট্রেশন করে নেবেন, একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তাহলে কি হবে, আপনাদের যে ইসিপিএমটা আছে সেটি কিন্তু আপনাদের অনেক ভালো পাবেন এবং হাই ইসিপিএম পাবেন। তো কাজের নিয়মটা আপনাদেরকে এই ভিডিওর মাঝেই বলে দিলাম। ডাউনলোড হয়ে গেলে আমরা ব্যাক চলে যাব, এখানে কোনো কিছু করতে হবে না। আপনি চাইলেই এটাকে আনইনস্টল করে দিতে পারেন, এটি আপনাদেরকে ইউজ করতে হবে না। জাস্ট আপনাদেরকে এখানে বুঝাইতে হবে যে আমরা ডাউনলোড করতেছি। আমরা ব্যাক চলে যাই। তো ব্যাক চলে যাওয়ার পরে এখানে আমরা ট্যাবটি কেটে দিব। কেটে দিলে আমাদের হচ্ছে আমাদের বটের ভিতরে চলে আসবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন 4টি অ্যাড দেখছিলাম, 40 পয়েন্ট পেয়ে গেছি কিন্তু আমি। তো আপনারা এইভাবে কাজ করতে পারেন। যদি আপনারা চান যে আপনারা ইউজার দিয়েও কাজ করবেন, সেটিও আমাদের কাছে আছে। এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ডিপ্লোভার। তো আমরা যদি এখানে কন্ট্যাক্ট ডিপ্লোভারের উপরে ক্লিক করি তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, আপনারা সেখান থেকে বিভিন্ন ধরনের অ্যাপসের আপডেটগুলো এখানে পাবেন। তো এই হচ্ছে আমাদের মনিট্যাগের Self click Bot. তো আপনারা যারা এই বটটি নেবেন তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা খুব কম দামে আপনাদেরকে এই বটটি বানিয়ে দিব। এবং কিভাবে জোন আইডি ক্রিয়েট করতে হয়, কিভাবে হচ্ছে এই বটটি কানেকশন করবেন, সব কিছু আমরা আপনাদেরকে ইনবক্সে বলে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।